নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে রাতের রুটি পরোটা খাওয়ার জন্য ভেন্ডির সহজ একটি রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হাতে 5 মিনিট সময় থাকলে অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখে যান বন্ধুরা। আর দেখার পরে কেমন লাগলো একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজকে আমি ভেন্ডির সহজ একটি রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য এখানে ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বড় সাইজের ভেন্ডিগুলো দু টুকরো করেছি, ছোটো সাইজের ভেন্ডি আমি এক টুকরো করেছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর বড় সাইজের পাকা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। এবার রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সবজির পরিমাণ অনুযায়ী তেলটাকে দিয়ে নিতে হবে। তেল গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু একদম পাতলা করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম আর ভাজার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সুন্দর একটা কালার আসবে এবং দেখতেও ভালো লাগবে। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপি শেয়ার করেছি বন্ধুরা, সেই সমস্ত রেসিপিগুলো অনেক বন্ধু পছন্দ করেছে। তাই আজকে আবারও ভেন্ডির একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর দুটো জায়গায় আরও দুটো রুটি বেশি খাবেন, এতটাই টেস্টি হয় খেতে আর বানানো অনেক সহজ। এদিকে আবার আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তারপর আমি আলুগুলো এক সাইডে করে দিলাম। এবার ফোড়নটাকে দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়েছি ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে আর গোটা সর্ষে, কালো সর্ষে দিয়েছি। ফোড়নটা দিয়ে আবারও ভেজে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর আলু কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা কালার চেঞ্জ হয়ে গেলে তারপর আমি কেটে রাখা ভেন্ডি আর লঙ্কাগুলোকে দিয়ে দেব। এখানে বড় সাইজের যে লঙ্কাগুলো হয় লাল লঙ্কা, সেটাই নিয়ে নিয়েছি। আচার বানাতে যে লঙ্কাটা ব্যবহার করা হয় সেই লঙ্কায়। আপনাদের হাতের কাছে যে লঙ্কা থাকবে সেই লঙ্কাগুলোই দিয়ে নেবেন। এবার পেঁয়াজ, আলু, ভেন্ডি সব কিছু একসাথে ভেজে নেব। এইভাবে লো ফ্লেমে একটা থালা চাপা দিয়ে ভেজে নিতে হবে, তাহলে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং রেসিপিটা বানাতেও সময় কম লাগবে। আবারও আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এইভাবে 4 থেকে 5 মিনিট মতো আলু আর ভেন্ডি ভেজে নেব। তার সাথে সাথে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। আবারও আমি একটা ঢাকনা কভার করে দিচ্ছি। ভেন্ডির এই রেসিপিটা একদিন খেলে পরের দিন আবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি আর চটপটা হয় স্বাদে।
আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার অল্প অল্প গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। সবজির পরিমাণ অনুযায়ী অবশ্যই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নিতে হবে। একদম মশলা কিন্তু কম দিতে হবে এই ভেন্ডির এই রেসিপিটাতে। আর সবার শেষে দিয়ে দিলাম স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ। আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে আবারও 3-4 মিনিট মতন ভেজে নিতে হবে। এই সময় একটা থালা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এইভাবেই লো ফ্লেমে সবজিগুলোকে ভেজে নেব। ভেন্ডি আলু মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিলে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আলু আর ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেলে সবার শেষে এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কুচি করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পরিবর্তে অবশ্য ঝাল লঙ্কার গুঁড়োটাও অল্প একটু দিয়ে নিতে পারেন। এবার সবজিগুলো সমস্ত ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নেব।
ভেন্ডি তো অনেক রকমের রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন বন্ধুরা, আমার মতন করে এই সহজ রেসিপিটা একবার বানিয়ে দেখুন, রাতে রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এখন দিয়ে দিলাম সামান্য এক চিমটি মতো গরম মশলা। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে পেঁয়াজ আলু ভেন্ডির দারুণ স্বাদের একটি রেসিপি। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। তার সাথে আমার শেয়ার করা পরবর্তী রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।